নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, কল্যাণী মায়ের রন্ধনশালাতে জানাই সবাইকে স্বাগত।
বাড়িতে আজ বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল স্নান করেই চলে এলাম নারকেল নাড়ু বানাতে। আর আমি আজ কিভাবে নারকেল নাড়ু বানাচ্ছি সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আসুন দেখে নিন কিভাবে আমি আজকে নারকেল নাড়ু বানাই।
নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমেই দুটো নারকেল ভেঙে নিলাম। এবার একে একে সমস্ত নারকেলগুলো কুড়িয়ে নিলাম।
নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমেই গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম। তারপর 4 থেকে 5 চামচ মতো তিল দিয়ে ওটাকে হালকা হালকা আগে থেকেই ভেজে রেখে দেব। যখন ভাজা হবে তিলটা তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু জ্বলে যেতে পারে। আপনারা চাইলে তিল নাও দিতে পারেন, তবে তিল দিয়ে নারকেল নাড়ু বানানোর টেস্টটা অনেক ভালো হয়।
নারকেল বানালে।
তিলগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে আর এর থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার তিলগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। আবার গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিলাম নারকেল নাড়ু বানানোর জন্য। এবার এই নারকেল যে কুড়ে রেখেছিলাম ওইগুলোকে একটু ভাজার জন্য কড়াইয়ের উপরে দিয়ে দিলাম নারকেলগুলো। নারকেলগুলো দেওয়ার পরে কড়াইয়ে একটু নাড়ছি, নাড়াচাড়া করছি যাতে না জ্বলে যায়। হালকা করে জলটা মেরে নিতে হবে, তবে আপনারা লক্ষ্য রাখবেন বেশি ভেজে দেবেন না, তাহলে কিন্তু নারকেল নাড়ুর টেস্টটা থাকে না। নারকেল নাড়ুর যে একটা মিষ্টি ভাব থাকে সেটা কিন্তু চলে যায় অতিরিক্ত ভেজে নিলে। আমাদের নারকেলটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। প্রায় 2 মিনিট মতো আমরা এটাকে নাড়াচাড়া করেছি। এবার ওপর থেকে এক বাটি মতো এর ওপর থেকে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েই একটু নাড়াচাড়া করছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তবে নারকেল নাড়ুটা যখন রান্না করবেন বারবার নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তবে আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেইভাবে একটু কম বেশি করে নিতে পারেন মিষ্টির মাপটা। নারকেল নাড়ুটা বানানোর সময় আপনারা সবসময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখার চেষ্টা করবেন। যদি ফুল ফ্লেমে রাখেন তাহলে কিন্তু নারকেল নাড়ুটা জ্বলে যাওয়ার চান্স থাকে। এই দেখুন 5 মিনিট পর চিনিটা সুন্দরভাবে গলে গিয়েছে। এবার চিনিটা যেই গলে যাবে ওপর থেকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম আদা দিয়ে দিলাম কিছুটা। তারপর আগে থেকে ভেজে রাখা তিলটাও দিয়ে দিলাম। এবার ওপর থেকে আগে থেকেই আমরা কাজুগুলোকে ছোট ছোট করে ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
তবে আরও 5-7 মিনিট মতো নাড়াচাড়া করতে হবে এইভাবেই। সব কিছু দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এইভাবে চিনির পাকটা যতক্ষণ না হয়ে যাচ্ছে। 5-7 মিনিট পরে আগে থেকেই আমরা এলাচকে ভেঙে ভেঙে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম ওপর থেকে। এই দেখুন, হাতে নিয়ে আপনারা এইভাবে চেক করে নেবেন, দেখবেন যে একটু চিটালো ভাব তৈরি হয়ে গেছে, একটা পাক তৈরি হয়ে গিয়েছে, তার মানে এই নারকেল নাড়ুটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা একটু ওপর থেকে গুঁড়ো দুধ দিয়ে দেবেন। গুঁড়ো দুধটা আপনারা নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে নারকেল নাড়ুর টেস্টটা অনেক ভালো হয় আর একটু নরমও হয় নারকেল নাড়ুটা। এবার একটু অল্প টাইমের জন্য নাড়াচাড়া করে নিতে হবে, 1 মিনিট 2 মিনিট মতো। তারপরে এটাকে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। এই দেখুন, আমাদের নারকেল নাড়ু বানানো হয়ে গিয়েছে। ঠিক নামানোর আগেই আমরা অল্প করে একটু ঘি দিয়ে দেব। তবে আপনারা চাইলে ঘিটাও নাও দিতে পারেন, তবে ঘি দিলে ঘিয়ের যে একটা সুন্দর সেন্ট থাকে, তাতে নারকেল নাড়ুটা খেতে আরও ভালো লাগে। গ্যাস থেকে এবার নামিয়ে নারকেল নাড়ুটাকে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। নারকেলগুলো নামিয়ে নেওয়ার পরেই ওই গরম অবস্থাতেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে নাড়ুর শেপটা ঠিকভাবে আসে না, তাই গরম গরম অবস্থাতেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। এইভাবে হাতে নিয়ে গোল গোল করে নাড়ুগুলো একটা একটা করে সব বানিয়ে নেবেন। কত সুন্দর আমাদের নারকেল নাড়ু বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আমি দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে নারকেল নাড়ুটা। দেখুন, প্রত্যেক বাঙালি বাড়িতে পুজো পার্বণে নারকেল নাড়ু বানিয়ে থাকেন। আপনারা এইভাবে নারকেল নাড়ু বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন। সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও বানালে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।